সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মুরগি, গরু, ছাগল এই তিনটাই দেখাবো। তো তিনটার মধ্যে আমি ফার্স্টে মুরগি দেখাচ্ছি, যেহেতু আমার মুরগিটাই ফার্স্ট শুরু। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন, এখন কিন্তু একটা খামার করার সুযোগ আছে। বিশেষ করে যারা খামার করতে চাচ্ছেন, যারা যে দেশি মুরগির খামার করতে চাচ্ছেন বা ব্রয়লার ফার্মে যে মুরগির খামারটাই করতে চাচ্ছেন না কেন, অল্প টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। আর এখন কিন্তু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু আপনার কিছু না কিছু টাকা হবে, যেহেতু আমাদের মতো মানুষের কিন্তু ঈদেই একটা বোনাস পয়েন্ট। যাই হোক, এই টাকাটা খরচ না করে আমি বলবো যে অবশ্যই আপনারা ছোট্ট পরিসরে একটা খামার করতে পারবেন অল্প টাকার মধ্যে। তে শুধু যে আপনারা আপনার আসলে সবাই তো একরকম, অর্থনৈতিক অবস্থা কিন্তু একরকম না, আমার এরকম বলে সবাই এরকম হবে কথা কিন্তু এমন না। অবশ্যই যাদের একটু ভালো আছে তারা কিন্তু একটা ছাগল কিনতে পারেন বা গরু কিনতে পারেন বা এই দেশি মুরগির খামারটাই কিন্তু বড় করে করতে পারেন। এটা কিন্তু খুব সহজে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। তে
দেখুন গরুটার কিন্তু খাতি দিয়েছে। এই যে ঘাস, এটা কিন্তু গ্রামের গঞ্জে যদি আপনি গ্রামে থাকেন তাহলে কিন্তু এই ঘাসটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন। আপনার গরুর জন্য কিন্তু এটা খুব ভালো মানের একটা খাবার বলে আমি মনে করি। তার কারণে এটা পুষ্টিকর খাবার। যদিও গরুটাকে যদি আপনারা সঠিক নিয়মে যদি খাওয়াইতে পারেন, তার কারণে এটা কিন্তু আপনার যদি সামান্য একটু জায়গা থাকে সেটার মধ্যেই কিন্তু আপনি এই ঘাসটা লাগাইতে পারবেন। আর এই ঘাসটা খাওয়াইলে আপনারা জাস্ট আপনাদের খরচটা অনেক কমে যাবে। তার কারণ আপনারা খড় খাওয়ানোর প্রয়োজন হচ্ছে না, বা আপনারা জাস্ট খড় যদি না কিনা লাগে আর তাহলে কিন্তু আপনার গরু পোষাটা সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
রমজান মাস বলে এই জন্যে আসলে টমেটোগুলো ঠিকমতো খাওয়া হচ্ছে না। তো যদিও টমেটোগুলো পেকে গেছে। তো এইদিকে মরচির গাছ বা গাছগাছালি।
তো আপনারা যারা গ্রামে আছেন এরকম কিন্তু একটা ছোট্ট পরিসরে বাগানটা করতে পারেন। এবার আসি ছাগল। এই যে ছাগল, আমাদের ছাগলটা, যে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু একটা ছাগল পালন করতে পারবেন। খুব বেশি টাকা কিন্তু খরচ হয় না একটা ছাগল পালন করতে। তে খুব সহজে কিন্তু এটা করতে পারবেন।
এই যে আমাদের বাছুর। তো অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।